আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা নতুন একটা ব্লগ নিয়ে আইছি। ব্লগটা হইব আজাইরা প্রকৃতির ভিউ। দেখতে থাকুন সবাই। আমার সাথে আছে রাফি এবং রাহি। এই যে দুইও ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখন আমরা প্রাকৃতিটা দেখাই দিই। এই যে পাহাড়ি অঞ্চলের মধ্যে প্রাকৃতিক ভিউ। এই যে একজনে গরু দিতেছে, রাফি রাহি আমার সাথে আছে, এরাও আইছে দেখতো, মানে ব্লগও শামিল আছে এরা। এরা আমার পার্টনার, এক কথায় আমার ভিডিও শেয়ার হোল্ডার। তো আমরা যাইতাছি এখন। জাতীয় ফুল অবশ্যই মনে হয় গাঁদা ফুল হইব না, জাতীয় ফুল শাপলা। এই যে শাপলা ফুল আনমু আজকে। এই যে রাহি, তুমি আনতারো নি শাপলা ফুল?
না।
আনতারবায় নি? একটা লাইন মাইনু।
না।
এই যে শাপলা, এই যে আরো আছে শাপলা ফুল, জাতীয় ফুল শাপলা। আমরা ওইদিকে একটা দেখাই দিই। এই যে শাপলা ফুল, অনেক পানি, নয়তো আনা যাইতো গিয়া, পানিটা একটু বেশি, তাও চেষ্টা করবো ফুল আনিয়া সবাইরে দেখানি। এই দেখুন, আর অনেক দূরে দুইটা কুত্তা আছে, দুইটা কুত্তা হইতেছে, এরা ভিডিও করতেছে, আমরা ওখানে উঠি না। তাই দুইটা কুত্তাও একটু পোজ নিয়ে দাঁড়াইছে, সামনে দেখাই দিব কুত্তাগুলারে। আর আমরা প্রকৃতির ভিউটা দেখে। এই যে রাহি তো আবার কুত্তার সাথে ভালো বন্ধুত্ব। রাহি, তুমি হোসেন কুত্তা নিয়ে কিছু কথা। কুত্তা কিতা করে?
কুত্তা খাইলায় মানুষরে।
তোমারে খাইছে নি ওদিন?
না।
খাইছে না। তুমি কিতা হও?
তাই বকরি খায়।
ছাগল খায়, হ্যাঁ? তোমরা চুল কই গেছে দুইওলায়? তোমরা তো অন্য ভিডিওর মধ্যে চুল পাইছে দর্শক, এখন চুল কই?
হামাইলিছি।
হামাইলিছ? আচ্ছা, ওকে। আমরা এখন প্রকৃতিটা দেখাইয়া দেই। এটা অ্যামাজন জঙ্গলের মতোই কিছুটা।
এই যে গাইস, শাপলা ফুল আনা যাইমু। যদিও আমিও শর্ট প্যান্ট লাগিয়ে আইছি এর সাথে তাল মিলাইয়া। শাপলা ফুল, এটা হইতেছে শাপলা ফুল না, এটা শাপলা ডেটি হয় পাতা, পাতার একটা দৃশ্য। পানিটা একটু বেশি, সো আমি লামা যাইতো না আর। আপনাদের জাতীয় ফুল গাঁদা না, সরি, জাতীয় ফুল শাপলা। এই যে, এই যে গাইস, এই যে শাপলা। এটা কি ফুল?
শাপলা, শাপলা।
শাপলা ফুল। আজকের মতো আমরা শাপলা ফুল আনা হয়ে গেছি। এই যে এইটা হইতেছে ঝর্ণা, ঝর্ণার পানি পতিত হইতেছে গিয়া খোয়াই নদীতে। এই যে খোয়াই নদী, ওই খোয়াই নদী আরো বড়, এটা অনেক বড় খোয়াই নদী। আমি তেমন একটা দেখাইলাম না। এর মধ্যে মানে আমাদের রাহি একটা গান গাইবো, এই যে গানটা গাইবো।
বন্ধুরে ভালোবাসি, তাকে যদি গায় পারে না যদি আমরা যাইমু। এবারে বন্ধু তাকে যদি এবারে।
এরপরে এটা নি তোমার গান? হ্যাঁ, তাইলে রাহির গান সবাই শুন।